বড় কি ধরছে না একটা অবশ্যই এর সাথে বড়
টাঙ্গাইল ডিসি লেগ থেকে ধরা হলো আঠাশ কেজি ওজনের রুই মাছ শিকার করলো এক শিকারী।
বাপরে বাপ,
টাঙ্গাইল ডিসি লেগে আঠাশ কেজি মাছ। এমন একটা মাছ ধরেছে যে সেই মাছ টানতে টানতে ভোট নৌকাকে মাছ মাছ পুকুর পর্যন্ত নিয়ে গেছে, তবুও সে চেষ্টা করতেছে মাছটা ধরার জন্য।
নেটটাও দেখা যাচ্ছে যে মাছটা মনে হয় কাছাইছে, বিশাল বড় না?
অবশেষে দেখেন ওই যে ওই যে ওই যে ওই যে মাছটা দেখেন ধরে ফেললো। বিশাল ওজনের মাছ, আনুমানিক তার ওজন করা হয়েছে আঠাশ কেজি ওজন হবে। এক বিশাল রুই মাছ। নৌকাকে টেনে নিয়ে সেই মাছ পুকুর পর্যন্ত গেছে এই মাছ বড়শি দিয়ে টানতে টানতে।
এই যে নিয়ে আসতেছে, এই এই মাথার থেকে টানতে টানতে এখানে নিয়ে আসছে।
এটা কিছু কি জানেন? কি ওটা অনেক কি বাচ্চা, অনেক কি বাচ্চা, আমার পা গুড়মরা কাড়া।
দেখেন ভাই কত বড় একটি মাছ। আমাদের টাঙ্গাইল ডিসি লেগে এত বড় মাছ আছে এটা আমার কখনো আইডিয়াই ছিল না।
লেজে পাচ্ছে না, ভাগ্য ভালো রে, লেজে বেজে উঠে ফেলছে।
মাছটার আনুমানিক ওজন করা হয়েছে আঠাশ কেজি ওজন হবে এই মাছটার। দেখেন ভাই কত বড় একটি মাছ। এই বড়শি দিয়ে এই সুতা দিয়ে মাছটা কেমন আটকেলো এটা আমার চিন্তা ভাবনা একবারে ধারণার বাইরে।
নাম কি নাম কি ধরছে কি করছে?
আঠাশ কেজি ওজনের মাছ একটা সামান্য সুতার ভিতরে বড়শিতে আটকেছিল, সেটা টানতে টানতে বোট নৌকাকে নিয়ে গেছিলো একদম মাছ পুকুরে, মানে ডিসি লেগে যে মাঝখান পর্যন্ত নিয়ে গেছিলো।
ও দুলাল ভাই না, বাড়ি কই না? বললা বললে এত বড় মাছ,
দেখেন ভাই কত বড় মাছ, লোকটা একাই ঠিক মতো জাগাতে পারছে না, কত বড় বিশাল ওজনের একটি মাছ।
ও
এক বিশাল ওজনের আঠাশ কেজি ওজনের রুই মাছ।
আমার জীবনে প্রথমে এত বড় মাছ দেখলাম।
আমি কখনো এত বড় মাছ মানে তাজা মাছ পুকুর থেকে তুলতে আমি কখনো দেখিনি।
হ্যাঁ, গেলাম রে, হ্যাঁ জীবনের প্রথম এত বড় মাছ দেখলাম।
হ্যাঁ, হাট বাজারে দেখেছি।
বড়শি কয় নাম্বার ছিল? টানি উঠে টানি উঠে, তারপর আমরা পছন্দ জানো না, নেটে নেটে ঢুকে না মাছ।
এ হে একা পারে না, একজনে পারে না, চিন্তা করছে।
পানছে না, তুই পানছে না, সিটটা খেয়ে ভাই, সিট রাখেন পরে
হুম, এই এর সাথে বড় কি ধরছে না একটা অবশ্যই, এর সাথে বড়
না সিটা তার করবো না।
বাপরে বাপ,
আয় আস্তে আস্তে।
বাপ, হ্যাঁ এই আমার জীবনে প্রথম দেখলাম।
বেশি হইব, বেশি হইব।
হ্যাঁ
ভাই একটু একটু
কি ভাই আপনার? দুলাল ভাই না, বাড়ি কই বললে?
না, কয় নাম্বার বড়শিতে লাগাইছেন?
হ্যাঁ বিশাল বড় মাছ রে। এই কেমন লাগতেছে এত বড় মাছ একটু কেমন লাগতেছে? খুব ভালো লাগতেছে না?
রাস্তা থেকে।